সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা খরচ হয়, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে আমি আমার টিকটক, ফেসবুক, ইউটিউব, আমার প্রতিটা চ্যানেলেই, প্রতিটা অ্যাকাউন্টে এই বিষয়টা নিয়ে আরও আগেও ভিডিও দিছিলাম আপনাদেরকে, যে সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা খরচ হয়, ঠিক আছে? তো সেটা জানি না আপনারা দেখছেন কি না। তো আমার ভিডিওতে ইদানিং অনেক বাংলাদেশের বাইরে আপনারা কমেন্ট করছেন যে ভাই সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা খরচ হয়, সে বিষয়টা আপনি একটু বলেন, আমরা সে বিষয়টা জানতে চাই। তো স্পেশালি তাদের জন্য আমার এই ভিডিওটা, যারা সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করবেন, ঠিক আছে? তো চলেন ভিডিওর মূল আলোচনায় চলে যাই। সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করতে আপনি যদি দালাল ছাড়া, উইদাউট দালাল, দালাল ছাড়া যদি আপনি ড্রাইভিং লাইসেন্স করেন সৌদি আরবে, সেক্ষেত্রে আপনার সৌদি আরবের 1000 রিয়ালের মধ্যে এভরিথিং কমপ্লিট করতে পারবেন। 1000 রিয়াল, যেটা বাংলাদেশের রিসেন্টলি 32,000-এর মতো, 32,000 প্লাস, এরকম 30-32 হাজার টাকা খরচ হবে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স করতে। সেটা হয়েছে সরকারি যে প্রসেস আছে, সৌদি আরবের ড্রাইভিং স্কুলে আপনি ভর্তি হবেন, সেই সৌদি আরব ড্রাইভিং স্কুলে ভর্তি হইয়া সরকারি নিয়মে আপনার লাইসেন্স করবেন। টোটাল এভরিথিং 1000 রিয়ালের মতো খরচ হবে, ঠিক আছে? আর যদি দালাল ধরে লাইসেন্স করেন, আমার অনেক বাংলাদেশি ভাইরা আছে দালাল ধরে লাইসেন্স করে, ঠিক আছে? তো দালাল ধরে লাইসেন্স করলে সেক্ষেত্রে আপনার টাকা খরচ হতে পারে বাংলাদেশের 1.5 লক্ষ টাকা, 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ হতে পারে। 1 লাখ প্লাস, 1 লাখের কম তো লাগবেই না, এটা আমি জানি। 1 লাখ প্লাস 1.5 লক্ষ টাকা খরচ হতে পারে যদি আপনি সৌদি আরবে দালালের মাধ্যমে লাইসেন্স করান, ঠিক আছে? তবে আমি মনে করি দালাল ছাড়া আপনি সৌদি আরবে সরকারিভাবে যে সরকারের যে রুলস আছে, যে সিস্টেম আছে, ড্রাইভিং স্কুলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনি লাইসেন্স করেন, সেখানে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। জানার মতো, বোঝার মতো, শিখার মতো অনেক কিছু আছে। ওরা হাত ধরে আপনারা শিখাই দিব। আপনি যেটা না বুঝবেন ওইখানে ট্রেনিং দিয়ে আপনাকে লাইসেন্স করতে হবে। আপনি যেটা না বুঝবেন এটা ওরা শিখাই দিব, বুঝাই দিব। আর আপনি যদি দালাল ধরে লাইসেন্স করেন, সেই শিক্ষাটা আপনি পাবেন না, ঠিক আছে? সেই শিক্ষাটা আপনি কখনোই পাবেন না।
আপনি যদি স্কুলে গিয়ে লাইসেন্স করেন, আপনার একটু অভিজ্ঞতা হইল, আপনার নিজের একটু অভিজ্ঞতা হইল। তাছাড়া আপনার যে রোড সাইন আছে, ট্রাফিক সিগন্যাল, নিয়ম টিয়ম সব কিছু আপনার ওরা দেখায় বোঝায় দিব। আপনার দালাল ধরে লাইসেন্স করলে এটা কিচ্ছু বুঝতে পারবেন না, কোনো কিছুই না। আপনার টাকাও যাইব ডাবলের ডাবল, কই 30,000 32,000, আর কোথায় 1.5 লক্ষ টাকা। অনেক অনেক ডিফারেন্স, রাত আর দিন। অতএব আমি আমার প্রতিটা বাংলাদেশি ভাইদেরকে বলি, যারা সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করবেন, ড্রাইভিং স্কুল অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরকারের যে নিয়ম আছে এই নিয়ম অনুসারে আপনার লাইসেন্স করেন। দালাল ঠালাল খাল্লি বাল্লি এগুলো ছাইরা দেন, এগুলো বাদ দেন, মনে সাহস রাখেন। কি ড্রাইভিং লাইসেন্স করতে কি আপনাদের সমস্যাটা এটাই যে কম্পিউটার এক্সাম নিয়ে নাকি, যে সৌদি আরবে কম্পিউটার এক্সামের মধ্যে যেগুলো কোয়েশ্চেন করা হয় সেগুলা কোয়েশ্চেন আপনারা আনসার করতে পারবেন না, একবার দুইবার তিনবার, ডাজন্ট ম্যাটার। এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। আমি মনে করি দালাল ছাড়া ড্রাইভিং স্কুলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে লাইসেন্স করেন, আপনার জন্য ভালো হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।